ভদ্রবেশী কপট দল আছে যে মনে হয় যে হাসিনা যেভাবে পালাইছে তাদেরও ওইভাবে তৈরি থাকতে হবে সামনে, যেভাবে ওনারা উৎপাত শুরু করে দিছে।
আর জুলাই গণ অভ্যুত্থানে যে এক বছর আমরা ৫ই আগস্ট স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেটার উদযাপন করতে আমরা মানিক মিয়া এভিনিউতে চলে আসছি। আমরা এক বছর বর্ষপূর্তি উপলক্ষে আমরা নতুন বাংলাদেশ, গণতন্ত্র, নতুন গণতন্ত্র চাচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে বাংলাদেশটা যেন একনায়কতন্ত্র, কোনো রাজনৈতিক যেন গ্রাস না করতে পারে, সেই উপলক্ষে আমরা চাচ্ছি।
আমরা এখন আদৌ বৈষম্য মুক্ত হইনি, কারণ হচ্ছে যে এই যে শহীদদের রক্তের বিনিময়ে যে আমরা যে দেশটা আশা করছি সেই দেশটা মনে করেন আমরা এখনো মনে করেন বুঝতেছি যে না, এটা আমাদের এখন আমরা স্বাধীন হতে পারিনি এই দেশে। এখন আমরা কি বলবো, এটা তো মনে করেন যা আমাদের দেশের মানুষ সকলেই বুঝতে পারে যে আসলে কি এটা আমরা সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছি নাকি অসম্পূর্ণ এখনো কিছু রয়ে গেছে।
কিন্তু দেশের মানুষের আরও সচেতন হওয়া দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু একবার অভ্যুত্থান শুরু হয়েছে, নেক্সট টাইম আমার জন্য তারা তৈরি থাকে, কারণ আমরা কোনো স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই।
কেন এখনো মনে করেন কিছু আপনার ভদ্রবেশী কপট দল আছে যে মনে হয় যে হাসিনা যেভাবে পালাইছে তাদেরও ওইভাবে তৈরি থাকতে হবে সামনে, যেভাবে ওনারা উৎপাত শুরু করে দিছে। আমরা তো ইলেকশন চাই, আমরা সংসদ চাই, কিন্তু আমরা প্রথমে সংসদ মানে সমাধান চাই, যেগুলি আমাদের সমাধানের দরকার সেগুলি আমরা সমাধান চাই।
না, আসলে যে ঘটনাটা আপনার বিগত দিনে শুনেছেন যে চাঁদাবাজির ঘটনা, ওই ঘটনার পিছনে আরও অনেক কিছু ঘটনা থাকতে পারে, এটা তাদের ফাঁসানো হতে পারে। হ্যাঁ, কারণ এটার মূল ঘটনা, কারণ আমাদের যে একদম বাংলাদেশটা সম্পূর্ণ স্বৈরাচার মুক্ত তাও না, আরও স্বৈরাচারই শুরু হতে যাচ্ছে, আরেকটা অন্যান্য রাজনৈতিক দল স্বৈরাচার শুরু করতে যাচ্ছে।
মানে ফুলে পেঁপে উঠতেছে তারা।
হ্যাঁ, তো এটাই সব ষড়যন্ত্র, অনেক বাধা আসবে।
আর মনে করেন ভালো কাজ করতে গেলে তো পায়ে পায়ে বাধা ভাইয়া। এটা তো আমাদের এনসিপি দেখেন, এই যে পদযাত্রা করলো এই জেলায় জেলায়, দেখছেন তো মানুষের সংগ্রাম কিরকম। যদি আমাদের যদি ইয়ে না থাকতো, মানুষের যদি ভালোবাসা না থাকতো, তাহলে এই সংগ্রাম তো হতো না। তা আমাদের, হ্যাঁ, আমাদের যে ভালোবাসা সেটা মানুষ, বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতেছে, এটা আমাদের ধরে ধরে বোঝাতে হবে না। তা আমরা ভালো কাজ করতে যাচ্ছি, ভালো কাজে যে বাধা পায়ে পায়ে এটা সবাই জানে। আমরা ডক্টর ইউনূস স্যারের খুব রেসপেক্ট করি, এবং সে আমাদের যে স্বৈরাচার খুনি হাসিনা এবং হলো তার দলবল যে এখান থেকে বিদায় নেওয়ার পরে সে যে আমাদের দেশটারে এভাবে এসে হাল ধরবে, দেখেন সে এত বড় একটা মানে কি বলবো, এত বড় একটা সম্মানী ব্যক্তি, সে কিন্তু এদেশেরই নাগরিক। আমরা তাকে এদেশের ওরকম যে সম্মানটা পাওয়ার কথা, আমরা কিন্তু তাকে ওরকম সম্মান দিতে পারি না। আমার সব পাত ভালো লাগে। আমি চাই যে ডক্টর ইউনূস স্যার আরও 5 বছর থাকুক। আমরা সামনে যে গত এই যে রমজান গেছে, আমরা স্বস্তির রমজান পেয়েছি। কোথায় বলেন আমরা কোথায়, আমরা তো কোনো জায়গায় ইয়ে দেখতেছি না। ভালো মানুষের সাথে কেন এত আপনারা, আমি বলবো জনগণের যে কেন আমি দেখি যে জনগণ এখনো ডক্টর ইউনূস স্যারকে চায়।
ডক্টর ইউনূস স্যারের মধ্যে আমরা কোনো খারাপ কিছু দেখি না। আর ডক্টর ইউনূস স্যার প্রতিটা পুরো বাংলাদেশে মানুষের জন্য ভালো, পুরো বাংলাদেশ জনগণের জন্য ভালো।
পুরো জনগণের জন্য ভালো। ডক্টর ইউনূস স্যার যদি থাকে পুরো বাংলাদেশের জন্য ভালো, ঠিক আছে? আমি এটা রাজনীতির ক্ষেত্রে দেখবো না, আমি এটা জনগণের মতামত এবং জনগণের যেটা ভালো হবে সেইটার ক্ষেত্রেই দেখবো।
আমরা রাজনীতি বিষয় বলতেছি না।
এটা হোক এনসিপি, এটা হোক বিএনপি, এটা হোক অন্য কোনো দল, জামাত বলেন আর যাই বলেন।